ব্লকরেইডের নামে
আপনি শুরু, আপনি শুরু করেন।
৭১-এ আমরা দেখেছি যে পাক হানাদাররা দরজায় ঠক ঠক করত এবং জিজ্ঞেস করতো যে ব্যক্তি আছে কিনা। আর 2024 সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম, সেই দেশে ব্লক রেড দিয়ে রাতের অন্ধকারে 2টা 3টার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা। যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করে, রাস্তাঘাটেও এটা করে। কোন আইনের বলে করে, কোন অধিকার বলে করে? মোবাইল চেক করার রাইট তো কারো নাই। It is absolutely personal affair. আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রবাবলি রোজা লুক্সেমবার্গ, তার একটা ডায়েরি আছে, কই নাৎসিরা পর্যন্ত সেটা চেক করে না।
কৃষ্ণ, লাইভে আছে, লাইভে
সেই ধরনের আমার দেশে ইভেন জুলিয়াস ফুসিক ফাঁসির মঞ্চ থেকে লেটার অফ গ্যালোজ, সেখানেও কিন্তু তারা এই সুবিধাগুলো পেয়েছিলেন।
লাইভে আছে অডিও।
আজকে বাংলাদেশে এই IT information টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ, আমার ডায়েরি চেক করবে যে কেউ, আমার প্যান্ট চেক করবে যে কেউ, এই অধিকার তো কাউকে দেওয়া হয়। স্পেসিফিক যদি কোনো এলিগেশন থাকে, হ্যাঁ আমার বিরুদ্ধে সেটা দিবে, থানায় ডায়েরি করবে এবং গ্রেপ্তার করবে। তো এইটার তো কোনো ই নেই। এবং এইখানে অ্যাপেলেট ডিভিশনে 54 এবং 167 রিমান্ড এবং 54 গ্রেপ্তার নিয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে। এই যে ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে, এইটা কোন আইন? ডিবি কিভাবে রাখতে পারে নিরাপত্তা? ডিবির কোনো অধিকার নাই তাদের নিরাপত্তার জন্য রাখতে পারবে। এবং এটাই ছিল আমার সাবমিশন।
হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে খাওয়ানোর পরে নিয়ে আবার ছবি তোলা হয়, কি বলেছে, বলতে চেয়েছে হাইকোর্ট?
জাতির সঙ্গে মশকরা করা।
কি বলতে চেয়েছে?
সেটা বলছে যে এইগুলো ধান
এই জাহিদ ভাই।
ভাতের টেবিলে বসে ছবি তুলে এটা ই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা
অন করা আছে না?
আচ্ছা পান্না ভাই, এটা কি এখন কি হবে কালকে পুরা
কালকে সরকার এফিডেভিট ইন অপোজিশন হবে, আর আমরা একটু কারেকশন করে দিচ্ছি।
কানেক্ট করা? কানেক্ট করা।
আপনারা কি হেবিয়াস কর্পাস ই করবেন?
হেবিয়াস কর্পাস চেয়েছেন, কি চেয়েছেন?
আমরা চেয়েছি যে এই 6 জনের মুক্তি এবং ইলিগাল ডিটেনশন এটা যাতে বন্ধ হয়, all sorts of illegal detention.
এটা কোর্টে প্রডিউস করবে অথবা রিলিজ
কোর্টে প্রডিউস করবে।
আর গুলি চালানোর বিষয় কি চেয়েছেন? গুলি চালানোর বিষয়ে
আমরা বলছি যে লাইভ গান শুট যাতে কোনো স্টুডেন্টের উপর যাতে না হয়। এনাফ is enough, অনেক প্রাণ ঝরেছে, অনেক ইভেন্ট ট্রমাটাইজড হয়ে গেছে। আমরা চাচ্ছি সর্বমহলে একটা শান্তিপূর্ণ অবস্থান বিরাজিত হবে এবং এখানে নিরীহ ছাত্র 16, 17, 18 বছরের এই ছেলেগুলো যাতে কোনো বুলেট বিদ্ধ হয়ে আর যাতে কবরে শায়িত না হয়, আর যাতে হাসপাতালের মর্গে না যায়, এই ব্যাপারে হাইকোর্ট সর্বোচ্চ আদালত যে প্রোটেকশন এখন খুবই জরুরি এবং হাইকোর্টের অ্যাম্পল পাওয়ার আছে প্রোটেকশনের ক্ষেত্রে, ডাইরেকশনের ক্ষেত্রে, ওইটাই চাওয়া হয়েছে।
আপনারা তো সাংবাদিক, আপনারা জানেন দেশ স্বাধীন হওয়ার পর ইভেন পাকিস্তান আমল 47 থেকে এই পর্যন্ত
স্টিকার দিচ্ছে কালাদেশ।
না, কেউ দেয়নি।
৭১ বাদে আর কখনো এই স্বল্প সময়ে এতগুলো
আমার অফিস থেকে দেখা বলছে, তুমি আমার অফিসে জিজ্ঞেস করো।
কে দিছে বলেন, নাম বলেন।
তরুণ
হ্যাঁ,
কে দিছে?
আত্মাহুতি দিয়েছে কিনা
যমুনা দিছে, চ্যানেল 24 আছে।
এইটা ইতিহাসে। আমিও কিন্তু ছাত্রলীগ করতাম, আমিও কিন্তু ৭১-এ গুলি খেয়েছি বা, কিন্তু এই
দেন মধু
স্টিকার আছে কালাদেশ, বলো।
দুরবস্থা দেশে এটা কিন্তু কাম্য নয়, কারোরই নয়। কালকে যে আমাকে না করে আপনাকে করবে তার তো কোনো নিরাপত্তা নেই। আমরা জনগণের শান্তি, নিরাপত্তা এটা নিশ্চিত চাই ৭২-এর সংবিধানের প্রেক্ষাপটে, এবং উচ্চ আদালতের অ্যাপেক্স কোর্টের যে সিদ্ধান্ত যেটা আছে সেই সিদ্ধান্ত যাতে তারা মানে, আর্টিকেল ১১১ অনুযায়ী সেই সিদ্ধান্ত মানতে তারা বাধ্য।
লাগবে না।
ধন্যবাদ।